তো আসসালামু আলাইকুম ভাই, আমি বর্তমানে অ্যাডবিসির ভিতরে আছি। এটা হচ্ছে অ্যাডবিসির ওই আমার পেছনে যে অফিসটা দেখতেছেন, এটা হচ্ছে অ্যাডবিসির অফিস। তো আমি বর্তমানে অ্যাডবিসির ভিতরে আছি। তো আমার ভিডিওগুলো যদি আপনার কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। তো বহুতক্ষণ ঘোরাঘুরি হইল অ্যাডবিসির ভিতরে, তখন আমার যাওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যাওয়ার আগে আমি আরেকটা চক্কর দিতে আছি অ্যাডবিসির ভিতরে। হ্যাঁ, আর কেউ আমার ভিডিও লাস্ট পর্যন্ত না দেখে যাবেন না।
The Devils are back. Sex and drugs and house. Can you hear me? Do you know who I am? Can you see me? I live in the dark. I am the devil. Dance with me. You know what I can give you. I can give you sex. I can give you drugs. And what I certainly can give you is house. Sex, drugs, and house. I can give you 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 house. Sex and drugs and house. Sex and drugs and house.
তো গাইস, আমি অনেকক্ষণ পর্যন্ত অ্যাডবিসির ভিতরে ঘুরলাম, অনেক ভালো লাগলো, কিন্তু নায়ক নায়িকা কেউ আসে নাই, তাই দেখা হয় নাই। আর আসলে তো আপনাদের ভিডিও করলাম আর আপনারা তো দেখতেন। তো যাক, অনেক ভালো লাগলো। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে করে দিবেন। তো হ্যালো গাইস, আমি অ্যাডবিসির ভিতর থেকে চলে যাইতেছি এখন, পরে আর এক সময় আসবো। আজকের জন্য এই পর্যন্ত আর কি।